শত্রু কি করে আপনার জীবন থেকে যাবে বুঝতে পারছেন না? তাহলে রিডিংটা আজকে আপনাদের জন্য। দেখে নিন আপনাদের শত্রু কি করলে জীবন থেকে যাবে। সব সময় চুপ থেকে সমস্ত ডিসিশান নিলে হয় না, কোনো কোনো সময় মুখ খুলতে হয়। নিজেকে আর কত কন্ট্রোল করে রাখবেন? সত্যিটা বলতে শিখুন। বাটারফ্লাই এমনি এমনি জন্মগ্রহণ করে না। শোয়া পোকা থেকে পিউপা, পিউপা থেকে বাটারফ্লাই হয়। অনেক স্ট্রাগল করতে হয় তাকে। আপনাদের জীবনটাও সেই রকম। আপনারা স্ট্রাগল করে সমস্ত কিছু অতিক্রম করে জীবনে এগিয়ে যান। জিত আপনারই হবে, নিউ বিগিনিং আপনারই হবে। আর চুপ থাকবেন না। যে মানুষ, যে শত্রু আপনাদের জীবনে সমস্ত ভালোবাসাকে শেষ করে দিয়েছে, তাদের ওপর প্রতিশোধ নিতে হবে না, কিন্তু তাদেরকে সিম্প্যাথিও দেখাতে হবে না। নিজেকে ভালোবাসুন। নিজেকে ভালোবাসতে গেলে যদি শত্রুর মুখের ওপর না বলতে হয়, না বলতেও শিখুন। নিজেকে ফুটো পাত্র হিসাবে দেখবেন না এবং নিজের ভিতরে যে কোয়ালিটি কোয়ালিফিকেশানগুলো আছে সেগুলো কার্মিককে বা নিজের শত্রুকে দেখানোর চেষ্টা করবেন না এবং সেই জায়গায় দান করবেন না। তাহলে আপনি যতই আপনার শত্রুর জন্য করুন না কেন, শেষমেশ আপনারই বদনাম হবে, যেটা হচ্ছে। এবং আপনারা যখন ফুটো পাত্রে দান করা বন্ধ করে দেবেন, নিজেকে ফুটো পাত্র করে রাখা বন্ধ করে দেবেন, সেদিনকেই আপনারা মাস্টারের পজিশনে আসতে পারবেন এবং সেটা খুব তাড়াতাড়ি হবে। এবং বেফালতু চিন্তা করা বন্ধ করে দিন। ব্ল্যাক ম্যাজিক যদি নিজের শরীর থেকে রিমুভ করতে হয়, ডেলি মন্ত্রা চ্যান্টিং করুন এবং ব্ল্যাক ম্যাজিক রিমুভ করার জন্য যা যা প্রসিডিওর সেটা যোগাযোগ করতে হলে নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে অবশ্যই যোগাযোগ করুন। এবং আপনারা যে রিলেশনশিপে ছিলেন এতদিন, সেটা কার্মিক রিলেশনশিপ ছিল এবং আপনাদের জীবনে টুইন ফ্লেম রিলেশনশিপ আসতে চলেছে। যে চলে গেছে তাকে যেতে দিন। নিজের ভিতরের আত্মা যেটা বলছে সেটাকে অ্যাকসেপ্ট করুন এবং এগিয়ে যান। নিজের মনকে কন্ট্রোল করার চেষ্টা করুন। কিছু কিছু সময় মন দিয়ে না ভেবে মাথা দিয়ে ভাবুন, আখেরে লাভ আপনারই হবে। আপনার থার্ড আই চক্র ব্লক করে দিয়ে এখানে আপনাদের শত্রু আপনাদের শত্রুর কন্ট্রোলে আপনাকে রাখতে চায়, কিন্তু সেটাতে তারা কোনোদিনই সাকসেস হবে না। আপনারা অ্যাঞ্জেল এবং আপনাদের যে সোল পারপাস, লাইফ পারপাস আছে, সেই দিকে আপনারা খুব শীঘ্রই এগিয়ে যেতে চলেছেন এবং ভগবানের সাথে আপনাদের খুবই কানেকশন, বন্ডিং মারাত্মক লেভেলে যেতে চলেছে এবং হতে চলেছে, এবং যত নেগেটিভিটি আছে সে আপনাদের কিছুই ক্ষতি করতে পারবে না। এবং আপনাদের শরীরে যত লেজিনেস আছে সেটা শত্রুর করা ব্ল্যাক ম্যাজিকের কারণে এবং পলিটিক্সের কারণে আপনার শত্রু আপনাদের মেন্টালি ফিজিক্যালি হ্যারাসমেন্ট করে আপনাদের সাথে পলিটিক্স গেম খেলে আপনাদের মুখে মিষ্টি ব্যবহার করে আপনাদের সাথে ভিতরে আস্তিনের সাপের মতো রয়েছে, সেটা আপনারা খুব শীঘ্রই বুঝতে চলেছেন। ফার্স্টে কষ্ট হলেও জিত আপনাদেরই হবে এবং নিজেকে ব্যালেন্স পজিশনে আপনারাই নিয়ে আসবেন স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবানের কৃপায়।